সকালে উঠেই দেখি প্রজাপতি এ কি আমার লেখার ঘরে, শেলফের পরে মেলেছে নিষ্পন্দ দুটি ডানা, রেশমি সবুজ রং, তারপরে সাদা রেখা টানা। সন্ধ্যাবেলা বাতির আলোয় অকস্মাৎ ঘরে ঢোকে সারা রাত, কি ভেবেছে কে জানে তা, কোনোখানে হেথা অরণ্যের বর্ণগন্ধ নাই। গৃহসজ্জা ওর কাছে সমস্ত বৃথাই। বিচিত্র বোধের এ ভুবন, লক্ষ কোটি মন, একই বিশ্ব লক্ষ কোটি করে জানে রূপে রসে নানা অনুমানে। লক্ষ কোটি কেন্দ্র তারা জগতের, সংখ্যাহীন স্বতন্ত্র পথের, জীবন যাত্রার যাত্রী, দিন রাত্রি নিজের স্বাতন্ত্র্য রক্ষা কাজে একান্ত রয়েছে বিশ্ব মাঝে। প্রজাপতি বসে আছে যে কাব্যপুঁথির পরে, স্পর্শ তারে করে চক্ষে দেখে তারে, তার বেশি সত্য যাহা তাহা একেবারে তার কাছে সত্য নয়, অন্ধকারময়। ও জানে কাহারে বলে মধু, তবু মধুর কিসে রহস্য জানে না ও কভু। পুষ্পপাত্রে নিয়মিত আছে ওর ভোজ, প্রতিদিন করে তার খোঁজ, কেবল লোভের টানে, কিন্তু নাহি জানে লোভের অতীতে যাহা সুন্দর, যা অনির্বচনীয়, যাহা প্রিয়, সেই বোধ সীমাহীন দূরে আছে তার কাছে। আমি যেথা আছি, মন যে আপন টানে, তাহা হতে সত্য লয় বাছি। যাহা নিতে নাহি পারে তাই শূন্যময় হয়ে নিত্য ব্যক্ত তার চারিধারে। কি আছে বা নাই কি, সে শুধু তাহার জানা নিয়ে। জানে না যা, যার কাছে স্পষ্ট তাহা হয়তো বা কাছে, এখনই সে এখানেই আছে। আমার চৈতন্য সীমা অতিক্রম করি বহু দূরে, রূপের অন্তর্দেশে অপরূপ পুরে। সে আলোকে তার ঘর, যে আলোক আমার অগোচর।
কবিতাটি ভালো লাগলে like, কমেন্ট, share এবং subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।